এই সংস্কার তো আমাদের এই দলের বিএনপি আমরা সংস্কারকে ভয় করতে পাই না আমরা সংস্কারকে ঠিক তাই না এখন ধন্যবাদ বারোটা জায়গায় একমত হতে পারে যে আমরা সংসারে ওই জায়গায় হয় যখন দেখি নতুন নতুন চিন্তা আসছে সেই চিন্তা হচ্ছে আমাদের দেশ জাতি ঠিক পরিচিত নয় এ ব্যাপারে আমি কমেন্ট করবো না একটা কমেন্ট করতে চাই এই যে পিআ প্রশনে রিপ্রেজেন্টেশন বাংলা কি বলে আনুপাতিক হারে প্রতিনিধি আপনার পার্লামেন্টে এটা আমাদের দেশের মানুষ বোঝেই না বোঝেই না তারা ভাই যারা এখনো ইভিএম এ ভোট দিতে পারে না বোঝে না ঠিক মতো যার ফলে ইভিএম এ ভোট দেয় না তার করে এই এবং আমাদের দেশের কয়েকটা রাজনৈতিক দল এটাকে প্রমোট করে প্রমোট না কম করে বসে আছে এটা না হলে নির্বাচনে যাবো কি বলবো বলেন এই দেশের মানুষ যেটাতে অভ্যস্ত সেই ভোটের ব্যবস্থা করেন তার প্রতিনিধিত্বের ব্যবস্থা করেন তার যে প্রতিনিধিত্ব থাকে রিপ্রেজেন্টেশন থাকে সে পার্লামেন্টের নির্বাচনের ব্যবস্থা করেন তাহলে সমস্যাগুলো সমাধান হবে না হবে না বাইরে থেকে এসে বসে বা কাউকে আপনার নতুন নতুন চিন্তা ভাবনা দিয়ে কিন্তু দেশের সমস্যা সমাধান করা যাবে আমরা খুব পরিষ্কার করে বলতে চাই আমরা চাই অবিলম্বে সংস্কারগুলো শেষ করুন অবিলম্বে এই যে একটা সেই সনদ ঘোষণা করুন আর দয়া করে নির্বাচনের যে তারিখটা নির্ধারণ করেছেন আমাদের সঙ্গে লন্ডনে বসে যে হয়েছে সেই সময়টাতে নির্বাচন দিন মানুষ তার অধিকারটা বক্তব্য প্রতিরোধ করবো না অনুরোধ করবো আপনার সফিউরবাহী মামুন যারা তাকে ভালোবাসেন একটা ফাউন্ডেশন তৈরি করেন যে ফাউন্ডেশনের মধ্য দিয়ে তার জীবন তার রাখা তার কাজ বেরিয়ে আসবে এবং ওটার মধ্যে দিয়ে আপনার ভবিষ্যতে মানুষকে সাহায্য করতে পারবে আমাদের সফিউবাহী মামুন স্ত্রী সে অনেক কাজ করার চেষ্টা করে কিন্তু একটা সমস্যা তাকে আমরা কোথাও জায়গা দিতে পারি আমি সবাইকে অনুরোধ করবো তাকে যেন আমরা জায়গা দেই রাজনীতি সমাজ শক্তি হিসেবে জড়িত হবার সেতুর বাবুর স্বপ্নকে বাস্তবায়িত সন্তানের যেন লেখাপড়া থেকে মানুষ হতে পারে সেতুর বাবুর নাম যেন তারা উজ্জ্বল করে রাখতে পারে সেই আহ তার কাছে চাইছি এবং আপনাদের সকলকে আবারও এখানে কথা বলার তিনি